আসসালামু আলাইকুম, আদাব, সবাই কেমন আছেন? আজকে আমরা একটা উইয়ার্ড একটা মুভি নিয়ে আলোচনা করব। উইয়ার্ড এই কারণে, কারণ Horror movie বললেও এই জিনিসটা হররের ক্যাটাগরিটা এখন আমার কাছে মনে হয় যে ওয়েস্টার্নাররা ফিট করেছেন। সো ছবির নাম হচ্ছে Weapons. Weapons ছবি শুরু করা হয় হচ্ছে মেব্রুক এলিমেন্টারি স্কুল দিয়ে। স্কুলে দেখানো হয় যে বাচ্চারা সবাই স্কুল করতেছে, সবই ঠিক আছে, নতুন দিনের মতো শুরু হচ্ছে বা প্রতিদিনের মতো শুরু হচ্ছে, কিন্তু একটা ক্লাসে জাস্টিন নামের টিচার একজন আছেন এবং অ্যালেক্স নামে একটা স্টুডেন্ট আছেন, আর কেউই নাই। তো ব্যাপার হয় একদিন দুইটা সতেরোতে ক্যামেরাতে এবং অন্যান্য জায়গায় ফুটেজ দিয়ে দেখা যায় যে বাচ্চারা দুই হাত উ- উঁচু করে দৌড়ে একটা জায়গায় কোথাও পালা গেছে। তো এটার জন্য পুলিশ আসে, জাস্টিনের অনেক ইনভেস্টিগেট হয়, ভিডিও ফুটেজ দেখা হয়, সব কিছু করা হয়, টাউন হলে মানে বেসিক্যালি মিটিং করা হয়, কিন্তু আসলে বাচ্চা থেকে শুরু করে কিছুই পাওয়া যায় না। জাস্টিন টিচারকেও ডাকা হয়েছে, অ্যালেক্সকেও ডাকা হয়েছে, স- সবাইকে জিজ্ঞেস জিজ্ঞাসাবাদ করার পরেও আসলে আমরা দেখতে পাই যে ওভারঅল কিছু পাওয়া যায় না, বাচ্চাগুলো কোথায় গেছে। তো এক মাস বন্ধ থাকার পরে একটা মিটিং হয়, প্যারেন্টস টিচার মিটিং। ওখানে সন্ধ্যায় আসার পরে জাস্টিন যে টিচার ছিল তাকে আসলে ডাকা হয় প্যারেন্টসের ওখান থেকে, এবং তার থেকে আসলে অনেক ক্ল্যারিফিকেশন চাওয়া সত্ত্বেও সে কোনো রিপ্লাই দিতে পারে না, কারণ সে নিজেও ভয়ের মধ্যে আছে যে ব্যাপারটা হচ্ছে কি, এতগুলো বাচ্চা গেছে কোথায়। তো একটা ড্রিঙ্কসের দোকানে লিকার কিনে লিকার কিনে বাসায় আসে। আসার পরে মানে আসার মধ্যেই সে দেখে যে তার ফোনের মধ্যে অনেকে তাকে থ্রেট দিচ্ছে, বাসার মধ্যে অনেকে নক করতেছে, গাড়ির মধ্যে উল্টাপাল্টা জিনিস লিখে রাখছে। সো ওভারঅল এই জিনিসগুলো সে সহ্য করতে পারতেছে না এবং মেন্টাল ট্রমা বেড়ে গেছিল একটা। এখানে দেখতে পারতেছেন যে গাড়ির মধ্যে কি কি লিখে রাখে। তো প্রিন্সিপাল তাকে আসলে ডাকে, ডাকার পরে জিজ্ঞেস করে যে তোমার আসলে কি অবস্থা, তোমার মনে হয় মাথাও ঠিক নাই, so why don't you take a break or holiday, আপাতত অ্যাটলিস্ট এখান থেকে বাইরে থাকো। এবং মেয়েটাও ভেঙে পড়ে। তো জাস্টিনকে দেখা যায় যে পুলিশের কাছে রিপোর্ট করতে, এবং এই সময় পল নামে একটা ছেলে যে পুলিশ অফিসার, তার সাথে একটা সখ্যতা গড়ে তোলা হয় বা দেখি আমরা, এবং ইভেনচুয়ালি তার সাথে পলের একটা অ্যাফেয়ার চলে। পল কিন্তু আসলে ম্যারিড, এবং আমরা দেখতে পাই যে পলের সাথে খুব ভালো মতোই বন্ডিং হয় তার, এবং একটা সময় বুঝতে পারি যে পল আর সে একসাথে থাকে। সো এটা একটা মানে আমার কাছে Weapons মুভিটা এই জন্যই ভালো লাগছে যে এই জিনিসটা একটা এক একজনের ভিউ পয়েন্ট দিয়ে দেখায়, এবং জাস্টিনকে দেখা যায় সে তার ওই একমাত্র স্টুডেন্ট যে ছেলেটা কিছু হয় নাই তার বাসায় যায় এবং উকি দেয়, উকি দিয়ে দেখা যায় বেশ বাসার মধ্যে সবাই এক তার বাপ মা বসে আছে। তো এদিকে সে যখন আবার পরের দিন স্টোরে যায়, দেখা যায় পলের ওয়াইফ তাকে তাড়া করে এবং বলে যে তুমি তার সাথে অ্যাফেয়ার করতেছো, why you are doing this. এবং একটা সময় সে ঘুমায় পড়ে, ঘুমায় একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখে যে স্টুডেন্টগুলা কীরকম করতেছে, এবং ঘুম থেকে জেগে ওঠার সাথে সাথে উপরে একটা মহিলা দেখে।
সেই মহিলাকে দেখে সে ভয়ও পেয়ে যায় যে আসলে এই মহিলাটা কে, এবং একটা সময় বুঝতে পারে যে সে আসলে মানে স্বপ্ন দেখতেছিল। তো পরের দিন সে অ্যালেক্স নামে যে স্টুডেন্টটা ছিল তার বাসায় যায় এবং তাকে ফলো করে, এবং সেই ছেলেটাও তাকে দেখে এবং তাকে রাগ করে বলে যে don't ever follow me. এবং অ্যালেক্সকে ধরার জন্য সে সারা রাত বসে থাকে। একটা সময় বাসা থেকে এসে তার চুল কেউ একজন কেটে নিয়ে চলে যায়, এটা আমরা দেখতে পাই। এদিক দিয়ে আর্চার, যার এক ছেলেও ওইখানে নিখোঁজ হওয়ার মধ্যে একজন, সেও খুব খোঁজ খবর লাগায় এই টিচারের ব্যাপারে এবং পুলিশ অফিসারের কাছে সে কমপ্লেনও করে যে আসলে আপনারা ওকে কিছু করতেছেন না কেন, why you are not doing this or that. সেও অনেক কমপ্লেন করে। এদিক থেকে আর্চারের মানে ভিউ পয়েন্ট থেকে আমরা দেখতে পাই আর্চারও এই টিচারটাকে ফলো করে এবং টিচারের বাসা পর্যন্ত যেয়ে সেও একটা ড্রিম দেখে, তার বাচ্চা ওখানে একটা ঘরের মধ্যে চলে যায়, ঘরের মধ্যে যে চুপচাপ শুয়ে থাকে এবং বাচ্চাকে বলে যায় I am sorry. একটা সময় দেখা যায় একটা মহিলাকে সে দেখতে পাইছে এবং এটা দেখে সে ভয়ের চোটে ঘুম থেকে উঠে যায়। সো এই জিনিসগুলো না ইম্প্যাক্ট ফেলে, কিন্তু এটা this not horror, হ্যাঁ, সাইকোলজিক্যাল হরর আমার কাছে মনে হয়েছে। তো পরের দিন সে ভিডিও ফুটেজ দেখার জন্য একটা ফ্যামিলির কাছে যায় যাদের বাচ্চাও এভাবে ই হয়, এবং সে লোকাল একটা ম্যাপ থেকে এই রেখা টানে, রেখা টানার পরে সে এখানে দেখতে পায় যে এই ঘরটা হচ্ছে অ্যালেক্সের ঘরই দেখাইতেছে। পরের দিন অ্যালেক্সের টিচার মানে জাস্টিনের সাথে সে কথাবার্তা বলতে থাকে এবং হঠাৎ করে প্রিন্সিপাল এসে তার উপর মানে ঝাঁপায় পড়ে জাস্টিনের সাথে, এবং শুধু জাস্টিন না আর্চারকেও অ্যাটাক করা শুরু করে। এবং অ্যাটাক করতে করতে যখন দেখতে পায় যে সিন আরেকদিকে ক্লোজ করে, তখন পলের মাধ্যমে জীবন ইয়াটা দেখানো হয়, ভিউ পয়েন্টটা দেখানো হয়। পল দেখা যায় যে জাস্টিনের বাসা থেকে আগের রাতে থাকার পরে বের হয়ে আসে এবং এই জেক নামে এই ছেলেটাকে দেখে যে নিয়ারলি নেশা করে আর কি, ছোটোখাটো চুরি টুরিও করে, এবং তাকে ধরে টোরে মানে অ্যারেস্ট করতে যায় এবং পকেটে হাত দিলেই একটা সূচ ফুটে এবং সে সূচ ফুটাতে রক্ত দেখে তার ভয় লেগে যায় এবং সে জোরে হিট করেছে ছেলেটাকে। তো যাই হোক, উঠায় টুঠায় সে বাসায় যায়, বাসায় যেয়ে তার ওয়াইফ আসে, ওয়াইফ এসে বুঝতে পারে যে সে আসলে অ্যাফেয়ার করতেছে এবং এদিক দিয়ে জাস্টিনকে মারার জন্য যায় সে। এদিক দিয়ে ওই ছেলেটা যে নেশাগ্রস্ত আছে তার তাকেও আমরা দেখতে পাই, সে আসলে অ্যালেক্সের ঘরে চুপচাপ ঢুকে যায়। ঢুকে যাওয়ার পরে সে আস্তে আস্তে দেখতে থাকে যে তার প্যারেন্টসরাও এখানে থাকে, বাচ্চাগুলোও এখানে থাকে, এবং সে বুঝতে পারে যে এই বাচ্চাগুলোই সেই বাচ্চাগুলো যেগুলো স্কুলে গায়েব হয়ে গেছিলো। হঠাৎ করে দেখে যে তার প্যারেন্টসরা দৌড়ে তাকে ধরতে আসে এবং সে ছেলেটা দৌড়ায় তার সব যেসব জিনিস পায় সেগুলো সব চুরি করে নিয়ে চলে যায়, কোনো মতে ঘর থেকে বের হয়ে যায়। তো যাই হোক, সে বুঝতে পারে যে এদের উপর পাঁচ হাজার পঞ্চাশ হাজার ডলারের একটা রিওয়ার্ড আছে, যেটা দিয়ে সে নেশা জাতীয় অনেক কিছু কিনতে পারবে, what ever it is. তো এই সময় সে যখন বাসায় যায়, মানে তার মনে থাকে, তখন দেখা যায় একটা মহিলা তাকে দেখতেছে, সে ভয়ের চোটে তাঁবুতে ঢুকে যায় এবং পলও তার পিছে পিছে আসে। এবং একটা সময় যে যখন ভয় পেয়ে যায়, তাঁবু থেকে অ্যাটাক করতে যায়, তখন পলের গালের মধ্যে একবারে সিরিঞ্জ দিয়ে অ্যাটাক করে। তো পল তারপরে বলে যে তুমি আমাকে মারতেছিলে কেন, তোমাকে আমি এই কারণে অ্যারেস্ট করবো এবং তোমাকে নিয়েও যাবো। তো বলে যে আমি জানি বাচ্চাগুলো কোথায় আছে। এদিকে পলও যায় সুন্দর করে ওর সাথে যে কোথায় আছে। পল যেয়ে তারপরে সন্ধ্যার দিকে দৌড়ায় এই ছেলেটাকে তারপরে নিয়ে চলে আসে। এদিকে দেখতে পারি যে আমরা সিন ক্লোজ হয়ে যায়। এরপর আমরা পুলিশ মানে প্রিন্সিপালকে দেখতে পাই। প্রিন্সিপাল বেসিক্যালি তার পার্টনারের সাথে থাকে বোঝা যায়, এবং সে কথাবার্তা বলে প্রিন্সিপাল অ্যালেক্সের আত্মীয় স্বজনকে ডাক দেয়। এবং দেখা যায় যে আন্ট গ্ল্যাডিয়াস নামে অ্যালেক্সের বাসায় একজন আসে এবং সে কথা বলতে আসে অনেক কিছু নিয়ে। তারপরের দিন মানে প্রিন্সিপাল বলে যে আমি তার বাবা মার সাথে দেখা করব, কে অসুস্থ হয়েছে এটা আমার দেখার বিষয় না। তাই আন্ট গ্ল্যাডিয়াস হলিডেতে প্রিন্সিপালের বাসায় আসে, একটা বোল বের করে ইয়া পানি খাওয়ার জন্য, এবং বোলের মধ্যে একটা ব্রাঞ্চ বের করে, যাই হোক সামহাও হিপনোটাইজ করে ওই ব্রাঞ্চটাতে তারপর প্রিন্সিপালকে হিপনোটাইজ করে ফেলে। বেসিক্যালি হিপনোটাইজের পরে আবার সে নির্দেশ করে যাতে সে জাস্টিনকে শেষ করে দেয়। এইটা ধরে জেদ ধরে প্রিন্সিপাল দৌড়ে যায় জাস্টিনকে শেষ করার জন্যে, এবং আর্চার অনেক চেষ্টা করে তাকে প্রোটেক্ট করার জন্য। লাস্টে জাস্টিনও বের হয়ে যায়, গাড়ি নিয়ে পালায় যায়, এবং লোকটাও প্রিন্সিপালটাও দৌড়ায় তার পিছনে। পিছাইতে পিছাইতে বারবার আমরা দেখতে পারি যে প্রিন্সিপাল গাড়ির ধাক্কায় শেষ হয়ে যায়। তো বেসিক্যালি এখানে জাস্টিন এবং আর্চার একসাথে হয় এবং তারা বলে যে আমার কাছে কেন জানি মনে হয় এই জিনিসটা আসলে অন্য কেস, কিডন্যাপিং কেস না, এটা এই বাড়িতে এই সমস্যা হয়েছে। তো এটা বলেই সিন কাট হয়ে যায়। তারপর অ্যালেক্সের ভিউ পয়েন্ট দিয়ে দেখায় সে তার বাবা মায়ের সাথে ভালোই ছিল। একটা সময় বাবা মায়ের কাছে বলতেছে যে তোমার আন্ট গ্ল্যাডিয়াস আসবে, মানে তার খালা আসবে এখানে। তো সেও তার খালাকে খুব একটা পছন্দ করে না। বাবাকে জিজ্ঞেস করে যে তুমি কখন ওনারা চলে যাবে, বলে যে এক মাস পরে চলে যাবে, আমি দুপুর দুইটায় তোমাকে নিতে আসবো। এই সেদিন দুপুর দুইটায় সে আসে না তার বাবা তাদেরকে নিতে। তো অ্যালেক্স বাসায় এসে দেখা যায় তার ফ্যামিলির মেম্বাররা সবাই চুপচাপ বসে আছে, তার অ্যান্ট গ্ল্যাডিয়াস সুস্থ হয়ে গেছে একবারে অসুস্থ থেকে। তো তারপরে অ্যালেক্স বলে যে আমার বাবা মা তো কিছু করতেছে না, কি সমস্যা? তো অ্যান্ট গ্ল্যাডিয়াস বলে যে তুমি এখানে বসো, তোমাকে আমি বলি, আজকে যে ঘটনাগুলো ঘটতেছে এগুলো কাউকে বলবা না, যদি বলো তাহলে তাদের তোমার প্যারেন্টসদেরকে আমি শেষ করে ফেলবো। কিভাবে?
এবং সে একটা ব্রাঞ্চ বের করে, ওখানে আঙ্গুল ফুটা করে এবং ফুটা করে ওখানে ব্লাডটা ইয়া করে সে কমান্ড দেয় যে তোমরা তোমাদের কাঁটা চামচ দিয়ে মুখ খুঁজায় দাও, এবং তারা এটাই করতে থাকে উইদাউট কোনো রিগ্রেট ছাড়া। এটা দেখে অ্যালেক্স খুব ভয় পেয়ে যায় এবং ওই ব্রাঞ্চটা সুন্দর করে ফেলে দিলে তারা নিজেদেরকে খোঁচানো বন্ধ করে দেয়। তো তখন অ্যান্ড গ্ল্যাডিয়াস বলে যে তুমি যদি এগুলো কাউকে বলো তাহলে কিন্তু তোমার বাবা মাকে আমি আরও ক্ষতি করাবো। তো পরের দিন দেখা যায় যে অ্যান্ড গ্ল্যাডিয়াস খুব অসুস্থ এবং সে রিকোয়েস্ট করে যে তোমার বাবা মাকে এগুলো খাওয়াও, স্যুপ খাও, স্যুপ টুপ খাও, এটা সুন্দর করে ইটি করে টোরে দেখে। এবং রাতের বেলা যখন অ্যালেক্স যায় তখন যে গ্ল্যাডিয়াস অনেক অসুস্থ হয়ে যায়, তখন বলে যে আমি চলে যাব তোমার বাসার থেকে, কিন্তু কন্ডিশন হচ্ছে তোমার ফ্রেন্ডদের এমন একটা স্পেশাল জিনিস নিয়ে আসতে হবে যেটাতে আমাদের সুবিধা হবে। তো সে বশ করার জন্যই হোক আর যাই হোক, অ্যালেক্স তো সেটা জানে না, যেহেতু তার আন্ট চলে যাবে বলছে, এগুলো সব নিয়ে আসে এবং দুইটা চোদ্দোর মধ্যে তার আন্ট ওগুলো সব ছিঁড়ে টিড়ে একটা মানে স্পিরিচুয়াল একটা বোলের মধ্যে অনেক কিছু বলে টলে ঘন্টা যে বাজাইতে থাকে, তখনই সব ছেলেপেলেগুলো তার বাসায় চলে আসে। একটা একটা ছেলেপেলেদেরকে নিয়ে নেয়। নিয়ে নেওয়ার পরে আমরা দেখতে পাই যে তারা এভাবেই থেকে যায় এবং পরের দিন সকালে অ্যালেক্স তার ক্লাসে একা থাকে এবং জাস্টিন তার টিচারও কিন্তু আসে, এসে দেখে এই অবস্থা। তো পরের দিন পুলিশরা আসে, তাদেরকে নিয়ে যায় এবং তার আন্ট গ্ল্যাডিয়াস বলে তার ফ্যামিলি খুব অসুস্থ, যার কারণে এখানে বসে আছে, আমি কথা বলবো, আপনাদের কিছু বলার দরকার নাই। মহিলাটাও পরের দিন এইভাবে সুন্দর করে পুলিশের জন্য ঘরটা খালি করে দেয়, পাশে বাসায় নিয়ে বাচ্চাগুলোকে। এদিকে ছেলেটা তাদের বাচ্চাগুলোকে পাহারা দিতে থাকে অ্যালেক্স, এবং তার আন্ট সুন্দর করে পুলিশকে ইভেট করে এবং তাদেরকে স্যুপ খাওয়া খাওয়ায় কোনো মতে রাখে আর কি। তো বেসিক্যালি অ্যালেক্স যখন দেখতে পায় যে ওই দিন ঘটনার শেষ দিন, পুলিশ আসে, পুলিশকেও কবজা করে নেয় ওই বশীকরণের মাধ্যমে। তো তার আন্ট গ্ল্যাডিয়াস বলে যে আমরা এখানে আর বেশি দিন থাকবো না, তুমি তোমার ব্যাগ প্যাক করো, আমরা চলে যাবো। এদিকে আর্চার এবং জাস্টিন আজকে এই মহিলাকে ধরার জন্য চেষ্টা করে। ভিতরে দেখে যে পল দাঁড়ায় আছে, ওদেরকে একবার দেখে দেখে চলে গেল। তারপরে আবার আর্চার আর জাস্টিন ঠিক করে যে তারা সুন্দর করে এখন ঘরে ঢুকবে। তারা গাড়ি থেকে বের হয় এবং তার ভালোভাবে প্রিপারেশন নিয়ে ঢুকে। তখন এদিকে আর্চারকে অ্যাটাক করে হচ্ছে ওই নেশাগ্রস্ত ছেলেটা, আর এদিকে মহিলাকে পাহারা দিতেছে হচ্ছে অ্যালেক্সের বাবা মারা। যদি ওই সল্টের লাইনটা পার করে তাহলে সমস্যা হয়ে যাবে, এটা বলে মহিলা ঢুকে যায় এবং অ্যালেক্সের কাছে ওর বাবা মার সামনে ছেড়ে দেয়। এদিকে পল আর অ্যালেক্স সবাই এখন দৌড়াদৌড়ি শুরু করে। অ্যালেক্সও ইটা দাগটা পার করে ফেলে, তার প্যারেন্টসরা অ্যালেক্সের পিছনে দৌড়ায়। আর এদিকে পল জাস্টিনকে এবং নেশাগ্রস্ত ছেলেটা আর্চারকে মারার জন্য চেষ্টা করতে থাকে। অ্যালেক্স কি করে সুন্দর করে ওদিক দিয়ে মহিলার রুমে ঢুকে যায়, রুমে ঢুকে সুন্দর করে ইয়া করে ফেলে, ব্রাঞ্চ নিয়ে মানে ওই ডান্ডাটা নিয়ে সুন্দর করে রেখে দেয়। আর ওদিকে জাস্টিন পলের বন্দুকটা নিয়ে পল এবং নেশাগ্রস্ত লোকটাকে শেষ করে দেয়। এদিকে আনগ্ল্যাডিয়াস নিচে লুকায় থাকে, আর্চারের লকেটটা নিয়ে তাকেও বশীকরণ করে ফেলে, করার পরে জাস্টিনের পিছনে লাগায় দেয়। এদিকে অ্যালেক্স সুন্দর করে আনগ্ল্যাডিয়াস যখন বের হয়ে যায়, ব্রাঞ্চের মধ্যে নিজের ব্লাড টাড সব কিছু একসাথে করে বাচ্চাদের এবং মহিলাদের চুল টুল একসাথে করে সেও ব্রাঞ্চটা ব্রেক করে ফেলে। এই কারণেই যখন এটা হয় তখন আন বলে যে আল্লাহ এটা কি করছে। যেহেতু আনগ্ল্যাডিয়াস ওই বাচ্চাদের সাথে রিলেটেড ছিল, সব বাচ্চারা এখন তাকে শেষ করার জন্য পিছনে দৌড়ায় আসে ওই প্রিন্সিপাল পলের মতো। এটা একটু স্যাটিসফাইং ছিল কারণ খুব কষ্টের ছবিটা। তো তারা সবাই একসাথে ওই আনগ্ল্যাডিয়াসকে পেয়ে একবার ধাম করে সবাই শেষ করে ফেলে আর কি। শেষ করার চেষ্টা করতে করতে যখন পুরাই শেষ করে ফেলে তখন একবারে লাস্ট মোমেন্টে যখন তার তিনি পুরোপুরি শেষ হয়ে যায়, বাচ্চাগুলো চুপচাপ দাঁড়ায় থাকে, আর্চার তার ছেলেকে ফিরে পায় এবং অ্যালেক্স তার বাবা মাকে ফিরে পায়। এবং পিছন দিয়ে ধারাভাষ্যকার যিনি বলতে থাকেন যে এক বছর পরে সবাই আস্তে আস্তে কথা বলার চেষ্টা করে। এটাই হচ্ছে বেসিক্যালি শর্টের মধ্যে আমি ছাড়ছি, কারণ হচ্ছে এই কারণে, কারণ এই মুভিটা যদি আপনি চিন্তা করেন এটা হচ্ছে টোটালি হচ্ছে বশ বা বশীকরণ যেটাকে বলে, এটাকে ইংরেজিতে নেওয়া হয়েছে, একটু ডিফারেন্ট কনসেপ্ট। এরকম হরর সিনেমা, সাইকোলজিক্যাল হরর আমরা কোথাও দেখি নাই, মানে অ্যাটলিস্ট হলিউডে তো দেখা হয় নাই। এই ছবিটার নাম Weapons এজন্যই দেওয়া হয়েছে যে মানুষকে ওয়েপেন হিসাবে, বশীকরণ হিসাবে ইউজ করা হয় এই কারণে। স্কেয়ারি মোমেন্টস ছিল না, কিন্তু সাইকোলজিক্যাল একটা ব্যাপার ছিল, জাম্প স্কেয়ার্স তেমন কিছু নাই, কিন্তু এটা দেখে এনজয়েবল লেগেছে। কারণ এখনকার যে ক্র্যাপি টাইপের কিছু হলিউড মুভি হরর থাকে ওটার থেকে ইট ওয়াজ ওকে। এবছরে সিনার্সের পরে এটাকে মোটামুটি একটা দশ আউট অফ ফাইভ বা ফোর দেওয়া যায়, ফাইভ দিব আমি, কারণ সবাই খুব ভালোই অ্যাক্টিং করছে এবং কনসেপ্টটাও একটু নতুন ছিল, ওই আগেরই হিসাবেটা কনসেপ্ট ছিল না। So thank you very much এই ভিডিওটা দেখার জন্য। আশা করি আপনারা আরও ভিডিওর জন্য ওয়েট করবেন। আসসালামু আলাইকুম, আদাব, like and share and subscribe করুন।